এগুলো হচ্ছে আঠাইশ টাকা পিস পড়ে। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটার দাম হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা। লাইট জ্বলে, কাটা বল, পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা বল।
এই যে দেখেন একটা ম্যাজিক সিলেট, এটা আমাদের নিজস্ব। এটা হচ্ছে লাইটও জ্বলে, বাচ্চারা এইভাবে খেলতেও পারবে।
হুম হুম হুম
এই ট্রেনের দাম হচ্ছে বিরানব্বই টাকা। ব্যাটারি দিলে চলবে, অন্ধকারে এটা পুরো আলোকিত হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে হুম,
এগুলো কালার চেঞ্জ হয়।
ও দারুণ তো, অস্থির জিনিস।
এটা বর্তমান রেট হচ্ছে আপনার এখন দুইশো পঁচিশ টাকা, রিমোট সহ মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে জাহাজ, এটা পানিতে চলবে।
আচ্ছা, একশো পনেরো টাকায় আপনি একটা চমৎকার আইটেম। এটা কি পাই
ভাই এটা ভূত, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
ফিশিং।
গতকালকেই আসছে আর কি মার্কেট, একদম নিউ কার্টুন।
আচ্ছা, যে দাম বলতেছেন আসলে কি দাম বাড়বে না কমবে?
হ্যাঁ অবশ্যই কমবে। ঈদ কালেকশনের জন্য ধামাকা একটা গান।
হুম, গান গান।
এই সাইকেলটার দাম হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। পানি পিস্তল ছোটটা আছে, এটা বিয়াল্লিশ টাকা করে। এই যে বের করবে, আবার মাটি দিয়ে খেলা করে আবার সুন্দর করে রেখে দেবে।
আচ্ছা, বাহ বাহ বাহ। আসসালামু আলাইকুম দর্শক, মূলত অনেকে কিন্তু বিভিন্ন রকম খেলনা আইটেম নিয়ে ব্যবসা করেন বা হচ্ছে কনফেকশনারি আছে, পাশাপাশি এই আইটেমগুলো রাখেন। তো আপনাদের জন্য সুযোগ হচ্ছে আমাদের সাথে সানি ভাই আছেন, যার কাছ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে মালগুলো নিতে পারবেন ঘরে বসে বা আপনার দোকানে বসে। আর দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি ব্যবসা করতে আগ্রহী হন, যেমন ধরুন অনেকে মেলাতে ব্যবসা করে, সাময়িক ব্যবসা করে, তখন আপনি ওই পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নিলেন, তারপর আপনি মানে হচ্ছে সত্তর হাজার টাকা আশি হাজার টাকা বিক্রি করলেন, বিশ হাজার পঁচিশ হাজার যাই থাকে মাল থেকে যায়, তখন ওই মালগুলো কি করবেন? তো সানি ভাইয়ের কাছে ওগুলো ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যেতে পারবেন, তাই না সানি ভাই?
জি সম্ভব।
আসলে কি এটা সম্ভব? আচ্ছা, তাহলে যারা আসলে ব্যবসা করতে আগ্রহী শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। মোটামুটি এক দুই মাসের মধ্যে এই দাম থাকবে না ভাই, নাকি আবার দাম খুব বেরি করে?
খুব বেড়ে করে বলতে কি আর কি, সিজন যখন আসবে তখন একটু ডিফারেন্ট হবেই দামটা।
হুম, আচ্ছা, সানি ভাই আমাদের রিয়াজ ভাই, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার দোকানের নামটা কি, প্রথমে পরিচয়টা দিয়ে নেন।
জি আমার দোকানের নাম হচ্ছে আপনার রিয়াজ টয়, চকবাজার, সোয়ারীঘাট রোড, সতেরো বাই এক, পারজোয়া ভবনের নিচতলায় আমার দোকানটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, আপনারা তো কুরিয়ারে পণ্য বিক্রি করেন,
কুরিয়ার পণ্য বিক্রি করি।
কেউ যদি চায় যে ভাই আমি আসলে বিশ পঞ্চাশ হাজার টাকার মাল নিব, কন্ডিশনে নিব, বা কেউ যদি চায় আমি দুই হাজার টাকার মাল নিব, সেটাও কিনা সম্ভব?
জি সম্ভব।
আচ্ছা আচ্ছা, তাইলে শুরু করেন, কোনটা দিয়ে শুরু করবেন?
জি এটা দিয়ে শুরু করি, কম দামি আইটেম।
এটা কি আইটেম ভাই?
এটা একটা সুতা গরু বলি, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, বিক্রি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটার দাম কত, বিক্রি কত?
এই জি খুচরা বিক্রি করতে পারবে এটা সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার বিক্রি পঁয়ত্রিশ টাকা, কিন্তু খুচরা বিক্রি করবে কত? আচ্ছা, একটু আমি কেন ধারণা দিচ্ছি, কারণ অনেকে আছে যারা মেলা করবে, এই যে ঈদ সামনে, ঈদ উপলক্ষে আপনার দোকান দিয়ে বসবে, তখন সে কত বিক্রি করবে ধারণা না পাইলে কিন্তু সে বুঝবে না, ঠিক আছে?
জি অবশ্যই। না না, এটা ষাট সত্তর টাকা বিক্রি করা যাবে।
ষাট সত্তর টাকা বিক্রি, পঁয়ত্রিশ অর্ধেক লাভ, ঠিক আছে?
জি হ্যাঁ, অর্ধেক লাভ।
তারপর
আরেকটা আছে যে এটা লাইট গরু, ঠিক আছে, এটাও মোটামুটি ভালো চাহিদা।
হুম,
এটার সুতা টান দিলে লাইট জ্বলবে, জ্বলবে।
সুতা টান দিলে জ্বলবে, এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে বাষট্টি টাকা,
আচ্ছা, বাষট্টি টাকা কেনা, বিক্রি কত?
বিক্রি এটা একশো টাকা বিক্রি করা যাবে।
একশো টাকা বিক্রি। তারপরে
তারপরে যে যেরকম ট্রাক আছে, বেলচা ট্রাক, এটার দাম হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা।
হুম, আচ্ছা, এটার দাম বিক্রি কত?
বিক্রি এগুলো একশো নব্বই এরকম করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপরে এই যে একটা গান আছে, এগুলো হচ্ছে আঠাইশ টাকা পিস পড়ে,
হুম, একটা গান আঠাশ টাকা পিস কিনা, আর এলাকা ভিত্তিকভাবে কিন্তু এগুলোই আশি টাকা একশো টাকা অনায়াসে বিক্রি হয়, ঠিক আছে?
কিনা পড়ে, অনায়াসে বিক্রি করা যায়। এই যে পুতুল আছে, এই বিরানব্বই টাকা পড়বে এটা।
হুম, বিরানব্বই টাকা কেনা। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা দেড়শো টাকা বেচা যায়। এই যে হ্যান্ডকাপ সহ গান সেট, এটা পড়বে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পুলিশ পুলিশ, হ্যাঁ পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা কিনবেন।
জি পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
এইসব জিনিসের লাভ ভালো হয়, মনে রাখবেন, তিন গুণ লাভ হয়।
এই যে দেখেন লাইট জ্বলে, কাটা বল, পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা বল। আচ্ছা, আবার শব্দ দেয় পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শব্দ দেয়।
হ্যাঁ,
এই যে লাইট বল, পানি বল বলে এটা, খুব দারুণ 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 জিনিস, মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা নিতে পারবেন।
ওহ, সেই লেভেলের জিনিস তো ভাই, অস্থির জিনিস এগুলো ভাই। শুধু ষাট টাকা হলে আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, ষাট টাকা কিনা, এগুলো কিন্তু আশি থেকে একশো টাকা সর্বনিম্ন বিক্রি, ঠিক আছে?
কদমটা নিয়ে আসো।
আবার কিছু কিছু জায়গায় কিন্তু আরো বেশি বিক্রি হয়, এটা যারা বিক্রি করে তারা বোঝে।
এই যে দেখেন একটা ম্যাজিক সিলেট, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, দারুণ একটা পণ্য কিন্তু ভাই, অনেকে অনলাইনে বিক্রি করে ভাই।
অনলাইনে বিক্রি করে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকায় ম্যাজিক সিলেট।
জি জি, ম্যাজিক সিলেট।
আচ্ছা, এটা লিখবে, একটা চাপ দিবে।
এটা ছোট, বড় আছে, বড় হচ্ছে এগুলা,
হ্যাঁ, কিভাবে কাজ করে এগুলা?
এগুলা কাজ করবে আপনারা যে এখানে লিখবে, লেখার পরে এটা টান দিয়ে মুছে ফেলতে পারবে।
হুম, বাহ দারুণ। আচ্ছা, এগুলো কত?
বাচ্চারা পড়াশোনার জন্য বেস্ট এগুলা। এটা হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকায়, ঠিক আছে।
জি।
নেক্সট কি আছে ভাই?
নেক্সট হচ্ছে কদম বল, এটা হচ্ছে লাইটও জ্বলে, বাচ্চারা এইভাবে খেলতেও পারবে।
কদম বল। হুম হুম হুম, বাহ বাহ বাহ, হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, খুব সুন্দর, দারুণ, ভালো চাহিদা। এটা পড়বে ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকায়, শুধু ষাট টাকায় আপনারা বাচ্চাদের এই কদম বল পাবেন। হুম
এই যে এটা হচ্ছে লাল ট্রেন বলি আমরা, এই ট্রেনের দাম হচ্ছে বিরানব্বই টাকা, শুধু বিরানব্বই টাকা
হুম হুম হুম, শুধু বিরানব্বই টাকায়, নাইনটি টু এ আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
সো যারা আসলে নিবেন, স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে নেন।
এটা হচ্ছে কার্টুন কার, ঠিক আছে, একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো নব্বই টাকা, স্প্রিংয়ে চলবে তাহলে।
এটা পুরো অন্ধকারে না, ব্যাটারি দিলে চলবে, অন্ধকারে এটা পুরো আলোকিত হয়ে যাবে, লাইটিং হবে ভালো।
হুম, বাহ, ব্যাটারির মাধ্যমে চলে, পুরো আলোকিত হয়ে যাবে অন্ধকারে, তাই না?
জি জি।
আচ্ছা, তারপরে?
এই যে আমাদের চায়না মাল আছে কিছু, রেজার লাইট, এই যে দেখেন, ঠিক আছে, এগুলা কালার চেঞ্জ হয়, খুব দারুণ জিনিস, যেভাবে করবো এইভাবে হবে।
হুম, ও দারুণ তো, অস্থির জিনিস। আচ্ছা, হুম হুম,
এটার দাম মাত্র হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, ষাট টাকা।
তিনশো ষাট টাকা লেজার লাইট, ঠিক আছে?
জি, রেজার লাইট।
তো আমি কিন্তু অনেক কষ্ট করে,
এইটাই যেরকম দাম বাড়ে কমে, এটা সিজন বাজারে এটা আমরা বিক্রি করছি পাঁচশো সাড়ে চারশো এরকম, মার্কেট শর্ট ছিল, এখন অ্যাভেলেবেল আছে, এখন দাম কম হচ্ছে।
হুম হুম, আচ্ছা, এখন দাম কমে গেছে। হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু নেক্সট টাইম যখন আবার শর্ট পড়বে তখন এই রেট আবার দিতে পারবো না আমরা, তখন বেড়ে যাবে,
ভাই, ভিডিওটা যখনই দেখুক, হ্যাঁ, আপনাকে ফোন দিলে তো দাম জেনেই নিতে পারবে, যে স্ক্রিনশট দিয়ে ভাই এটার দাম কত আছে এখন,
জেনে নিতে পারবে। সেটাই সেটাই। দেশি প্রোডাক্টগুলো আপনি ওই দামে পেয়ে যেতে পারেন, কিন্তু চায়না মালগুলো ওই দামে পাবেন না। কেন?
তখন বাড়বে।
চায়না মাল উঠানামা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, তারপরে?
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে যেরকম একটা রিমোট হেলি, এটা হচ্ছে চায়না মাল, এটা বর্তমান রেট হচ্ছে আপনার এখন দুইশো পঁচিশ টাকা, Wholesale rate.
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এটাও কিছুদিন আগে দাম বেড়ে গেছিল, তিনশো ষাট সত্তর চারশো টাকাও বিক্রি হয়েছে,
হুম, আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে দুইশো ষাট টাকায়।
দুইশো ষাট টাকা।
হ্যাঁ, তারপর
তারপরে যেরকম এই যে গাড়িগুলো আছে দেখেন, এইভাবে দেখাই ওখানে, হ্যাঁ এই যে কার্টুন গাড়ি বলি এটা আমরা, এই মালটা খুব দারুণ সাউন্ড হয়।
একটু ওখানে রাখেন, ওখান থেকে বলেন। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা পড়বে, জি সাউন্ড সহ।
একশো তিরিশ টাকায় সাউন্ড সহ। আচ্ছা,
এটা হচ্ছে আবার শুধু ফিক্স অন, এটা হচ্ছে বড় গাড়িটা শুধু ফিক্স অন, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, শুধু সেভেন্টি ফাইভে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুধু সেভেন্টি ফাইভে।
কালার হবে অনেকগুলা, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
এটা হচ্ছে রিমোট সহ একটা গাড়ি, রিমোট সহ মাত্র সত্তর টাকা, দুইটা রিমোটের ব্যাটারিতে চলবে এটা।
হুম, আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
আচ্ছা টেলিফোনটা দেখেন, এটা মাত্র পঁচাশি টাকা, এটা বাজবে, দুইটা ব্যাটারি দিলে বাজবে।
হুম হুম, এইটটি ফাইভ।
হ্যাঁ, তারপরে যে এটা হচ্ছে জাহাজ, এটা পানিতে চলবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকায়। ঠিক আছে,
আচ্ছা এটা ফোর পিস বেকো বলি, চারটা কালার, এই মালটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা চার পিস পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশত চল্লিশ টাকায় চার পিস পাওয়া যাচ্ছে। হুম
হ্যাঁ, এই যেরকম একটা বাংলা গরু বলি আমরা, এটা এটা মাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম হুম, পঁচাত্তর টাকায়।
জি, এই যে একটা সাইকেল আছে, এইখানে দেখেন সাইকেল, এই সাইকেলটার দাম হচ্ছে সত্তর টাকা, শুধু সত্তর, সব বাংলা প্রোডাক্ট এগুলা, ঠিক আছে।
আচ্ছা, সেভেন্টি ফাইভ সাইকেল। আচ্ছা আচ্ছা, এগুলো সব বাংলা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপরে তো অনেক আইটেম আছে, আইটেমের তো শেষ নাই, আপনার ভিডিও শেষ হয়ে যাবে কিন্তু আইটেমের শেষ হবে না লাগবে।
হ্যাঁ, মোটামুটি ধারণা দিই যতটুকু সম্ভব।
জি, এটা হচ্ছে মেরিকো, বাচ্চাদের, বাচ্চারা খেলাধুলা করে, এটা খুব সুন্দর।
আচ্ছা, এটা কি? হুম, আচ্ছা,
এ দেখেন মেরিকো,
ওয়াও, অসাধারণ।
ঠিক আছে।
হ্যাঁ,
এটা যখন বাচ্চা ছোট থাকে তখন এই মেরিকো প্রয়োজন পড়ে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র একশো পনেরো টাকা
একশো পনেরো টাকায় আপনি একটা চমৎকার আইটেম। এটা কিন্তু এই যে ঈদ চলে আসছে, হ্যাঁ, ছোট ছোট দোকানগুলোতেও কিন্তু রাখলে আপনি অনায়াসে দুই আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবেন, যে কোনো দোকানে বিক্রি হয়, তাই না?
আসছে যে কোনো দোকানে।
আচ্ছা, এরকম ব্যাপক আইটেম আছে, অর্থাৎ আইটেমের শেষ নাই।
অনেক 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 ভাই, এটা ভূত,
এটা কি পাই, এই বুথ কিন্তু ঈদের মধ্যে অনেকে লাগায় লাগায় মজা করে, হ্যাঁ ঠিক আছে, ঈদে চলবে।
অনেকে লাগবে, অনেকে লাগবে, কালো সাদা ভূত সবই আছে, যার যেটা লাগবে পছন্দ হবে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, জি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা, ওকে, হুম, তারপর
তারপরে এই যে এটা একটা আসছে, এটা গতকালকেই আসছে আর কি মার্কেট, একদম নিউ, গতকালকে আসছে।
মাছ ফিশিং। আচ্ছা, ওকে,
এটা আমার বড় ভাইয়ের নিজের পণ্য, এটা রেট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
হুম, পঁচাত্তর টাকা। বড় ভাইয়ের হইলে তো আর একটু কমায় দেওয়ার কথা ভাই।
ওইটা যখন আসবে পার্টিরা তখন আমরা বলে দিব।
আচ্ছা, যে দাম বলতেছেন আসলে কি দাম বাড়বে না কমবে?
কার্টুন, হ্যাঁ অবশ্যই কমবে, ওই ক্ষেত্রে আপনার যারা বেশি মাল নিবে তাদের ক্ষেত্রে কমবে ইনশাল্লাহ।
শিওর তো ভাই? ইনশাল্লাহ, ওকে, হ্যাঁ, তারপরে?
তারপরে যে ছোট ডাক্তার, এটাও হচ্ছে আমাদের বড় ভাইয়ের, এটা আটচল্লিশ টাকা পিস পড়বে, মাত্র আটচল্লিশ টাকা পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, আটচল্লিশ টাকায় একেবারে চমৎকার চমৎকার আইটেম।
জি জি
এটা হলো ফর্টি এইটে আপনারা পাবেন এবং বিক্রি কিন্তু একশো থেকে দেড়শো টাকা অনায়াসে,
অনায়াসে। এই যে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র।
পঞ্চাশ টাকায় ফ্যামিলি কোক। হ্যাঁ, তারপর
জি, ক্যারাম বোর্ড আছে আমার কাছে, এইটা হচ্ছে লুডো সহ, এইগুলো আমার নিজের প্রোডাক্ট।
হুম, শুধু ক্যারাম বোর্ড নাকি লুডো সহ? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস পেয়ে যাবেন।
কি বলেন, এগুলো না সত্তর আশি টাকা ছিল, এখন দাম কমছে, তার মানে পঁয়ত্রিশ টাকা।
ছিল, এখন মার্কেট জি শুধু পঁয়ত্রিশ টাকা
একটু আমি দেখাই, শুধু পঁয়ত্রিশ টাকা একটা ক্যারাম বোর্ড, এটা কিন্তু দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি, ঠিক আছে?
অ্যাভেলেবেল বিক্রি করা যাবে। জি।
আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে ঈদ কালেকশনের জন্য ধামাকা একটা গান, এটা হচ্ছে বাচ্চাদের পছন্দের, একদম সবচেয়ে পছন্দ।
হুম, গান গান বিশাল গান, ওরে বাবা, সুপার সুপার, হ্যাঁ
বাচ্চারা ঈদ আসলেই দেখা যায় সালামি পেলে আগে কিনতে কিনতে আসে গান, ঠিক আছে।
গান, হ্যাঁ এটা,
এই কালেকশনগুলো আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন আপনারা, এটা খুব ভালো, মাত্র দুইশো পনেরো টাকা হোলসেল রেট আমাদের।
আচ্ছা, হুম, দুশো পনেরো টাকা। আচ্ছা ভাই, যেভাবে বলতেছেন, হ্যাঁ, এই মানে আমার কথা হচ্ছে আপনার প্রতি আমার আস্থা আছে, কিন্তু তারপরও ভিউয়ারদের আস্থা তৈরি করতে হবে।
জি
তারা যদি আপনাকে যে কোনো বিষয় জ্বালাইতে পারে, জানতে চাইলে জানতে পারে, কিন্তু মাল নিবে বা না নিবে সেটা বড় ব্যাপার।
অবশ্যই অবশ্যই জি। কিন্তু ভাই একটা কথা এখানে আমার, কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ, আচ্ছা,
একটা মানুষকে এইভাবে হয়রানি করার প্রয়োজন নাই।
হুম,
যদি আপনাদের কেনার প্রয়োজন থাকে তাহলে আপনারা কথা বলতে পারেন।
আচ্ছা
অনেক মানুষ এইরকম আছে ইউটিউব দেখে ফোন নাম্বারে ডিস্টার্ব করতে থাকে, ডিস্টার্ব করার প্রয়োজন নাই।
আচ্ছা, আমার কথা হলো, ধরেন আপনাকে ফোন দিল বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলো, ভাই আমার এই বিষয়গুলো জানার দরকার, সেটা জানাইবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।
কারণ এখানে প্রচুর ব্যস্ত থাকে ওনারা, এক কথা এটা ব্যস্ত এলাকা, এখানে কিন্তু সারাদিনও ব্যস্ততা কমে না, তাই না?
জি জি
তো আপনারা রাত্রে আটটার পরে যদি কেউ মানে ব্যবসা করতে আগ্রহী, পরামর্শ নিতে আগ্রহী, তখন আটটার পরে বা নয়টার পরে যোগাযোগ করলে আমার মনে হয় ভালো হয়, তাই না?
ভালো হবে। হ্যাঁ, যখন ফ্রি থাকবো তখন আর কি দুইটা কথা বেশিও বলতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে, আচ্ছা, তারপরে বলতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন গান, গান বিভিন্ন রকমের গান আছে, বড় ছোট সব পদেরই আছে।
হুম হুম,
এই যে এই গানটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
একশত সত্তর টাকায় পাওয়া যাবে পুঁতি টুতি সহ একশো সত্তর টাকায়।
জি বড় গান দেখেন, অনেক বড়, অনেক বড়, একশো সত্তর টাকা, সাথে হ্যান্ডকাপ সহ আছে,
দেখেন সব কিছু গান, হ্যাঁ কত কিছু দেওয়া, হ্যান্ডক্যাপ সহ আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে নেক্সট?
ঠিক আছে।
হুম,
নেক্সট আমাদের তো অনেকগুলো আইটেম দেখতে দেখতে থাকেন, এইভাবে এইভাবে বলতে থাকি।
হ্যাঁ, এই যে গান,
এই যে একটা আছে অটো রিক্সা বলে, এটা বাচ্চাদের স্কুলে নিয়ে যায়, এটা মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ পঁচাত্তর টাকা, বাচ্চাদের স্কুল ভ্যান, হ্যাঁ
জি বাচ্চাদের, জি। একটা বাবু আছে, বাবু ঝুনা বলি, এটা হচ্ছে তিনটা সাইজ আমাদের কাছে পাবেন, এটার দাম হচ্ছে মাত্র ষাট টাকা।
হ্যাঁ, হুম, ষাট টাকা।
জি।
আচ্ছা,
এটা হচ্ছে রেজার লাইট সহ একটা গান, এটা মাত্র পঁচানব্বই টাকা।
হুম, পঁচানব্বই টাকায়।
জি। একটা ফিশিং গেম আছে আমাদের কাছে, এই যে দেখেন, এই যে ফিশিং গেম, এই ফিশিং গেমটা দুইটা ব্যাটারিতে চলবে, পুরোটা ঘুরবে।
হুম, নিচে নিচে, হ্যাঁ ফিশিং গেম, এগুলো ব্যাপক চলে।
জি পুরোটা ঘুরবে, প্লাস যেগুলো ছিপ দিয়ে মাছ ধরা যাবে, একশো আশি টাকা মাত্র।
কত? একশো আশি টাকায়।
জি।
আচ্ছা,
তারপর আসছে এই যে গিটার, এটা হচ্ছে ছোট গিটার, পঁচাশি টাকা করে।
গিটার, হ্যাঁ, আচ্ছা, পঁচাশি, হুম, আচ্ছা,
বড় গিটার আছে একশো দশ টাকা। তারপর হচ্ছে গিয়ে এই যে একটা বোমা সেট, বোমা সেট দেখেন পুরো সেটটা মাত্র পঁচাশি টাকা, আর্মি কালেকশন, ঠিক আছে।
বোম, হুম, হ্যাঁ হ্যাঁ, পুরো সেট, আর্মি কালেকশন, পঁচাশি। হুম
তারপর এই যে এইখানে আসেন, একটা বারো পিসের রকেট সেট বলি আমরা, এইখানে বিভিন্ন রকমের আইটেম আছে, গাড়ি আছে, জাহাজ আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, একটু শর্ট করে বলেন, এটার দাম একশো নব্বই টাকা।
হ্যাঁ এইটা আর কি একশো নব্বই টাকা পাতা। জি।
আচ্ছা, নিচের এই যে এগুলো
এই যে এটা হচ্ছে রেজার লাইট, কম দামি, এটা মাত্র আট আটত্রিশ টাকা পিস পড়বে, পিস পড়বে।
হুম হুম আটত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, দেখেন আঠারো পিস।
এটা পাতা থাকে আঠারো পিসের, ঠিক আছে।
হুম
তারপরে হচ্ছে একটা বিশ পিসের এই যে পাতা হোন্ডা আছে, বিশ পিসের পাতা হোন্ডাটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ।
জি।
তারপর
তারপর হচ্ছে আপনার এইখানে একটা এই যে দেখেন সেটটা দেখা যাচ্ছে, এটা মাত্র আশি টাকা।
হুম হ্যাঁ দেখা যাচ্ছে আশি টাকায়।
হ্যাঁ, তারপরে যে ওর নিচে আছে আরেকটা, ওটা পঁচানব্বই টাকা।
হুম পঁচানব্বই টাকা।
জি, এরকম বিভিন্ন আইটেম আছে, ঠিক আছে।
ওকে, এই যে সাইকেল এগুলো?
হ্যাঁ, এই যে সাইকেল, এই সাইকেলটার দাম হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
হুম দুইশো দশ টাকায় সাইকেল।
জি, এই সাইকেলটা সাইকেল পাওয়া যায়, বাচ্চারা বসে তারপর এটা চালাতে পারবে।
দুইশো দশ টাকায় নাকি সাইকেল পাওয়া যায়, চিন্তা করেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ছোট বাচ্চারা।
জি
এই যে এখানে বড় বড় গাড়িগুলো আছে, এগুলো
হ্যাঁ, এটাও মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকায়। আচ্ছা
তারপর দেখেন এই যে একটা, এটার ভিতরে একটা লাঠি থাকে, লাঠি দিয়ে বাচ্চারা খেলতে পারবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা হুম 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 আশি টাকায়।
নিচে ফেলে মাত্র আশি টাকা। জি, এই যে একটা ট্রাক গাড়ি বলি, উপরে বেলচা সহ আছে, এটা মাত্র আশি টাকা।
হুম হ্যাঁ আশি টাকা। এদিকে বড় যদি বাইকে যাই, বড় বাইক এগুলো হুম দুইশো পঁচিশ টাকা।
এই যে বড় বাইক যেগুলো দেখছেন, এটা হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা। এর ভিতরে আরেকটা আছে শুধু ব্ল্যাক, ওইটার দাম কম, ওইটা একশো পঁচানব্বই টাকা পড়বে।
হুম বেগো।
এই বেকোটা হচ্ছে একশো পঁচিশ টাকা, এইটা হচ্ছে পঁচানব্বই টাকা তিন পিস।
হুম ছোট এই কারগুলো পঁচানব্বই টাকা। ডল।
ডল হচ্ছে এটা আটত্রিশ টাকা।
আচ্ছা, এই বড় ডল।
এই বল হচ্ছে সত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা।
আচ্ছা, এইটা এটা পঁচাত্তর টাকায়।
জি,
আচ্ছা দর্শক, এরকম বহু কালেকশন আমরা শেষ করতে পারবো না। ভাই যদি আমাদের কিছু এখান থেকে এই গাড়িগুলো একটু দেখাতেন। হ্যাঁ জি, এ ধরে ধরে বলে দেন।
গাড়িগুলো দেখাবো। জি, এই যে গাড়ি দেখেন একশো নব্বই টাকা।
একশো নব্বই। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি, খুব থ্রি ডি কার এটা বলি আমরা, খুব ভালো চাহিদা, মাল অনেক ভালো, সুন্দর আর কি দেখতেও।
হুম তারপর
তারপর হচ্ছে যে একটা আট পিসের গাড়ি আছে মাত্র সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকা, আট পিস।
জি, তারপর দেখেন এই যে একটা হেলিকপ্টার যেটা আছে মাত্র পঁচাশি টাকা।
হুম হেলিকপ্টার পঁচাশি টাকায়।
জি, এই যে ঝুনাগুলো আছে এটা পঁচাশি টাকা।
হুম হুম পঁচাশি।
এই যে একটা ঝুনা আছে এটা হচ্ছে আশি টাকা।
হুম আচ্ছা,
এই একটা ঝুনা আছে এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়।
তারপর দেখেন পানি পিস্তল, ঠিক আছে, এই পানি পিস্তল ছোটটা আছে এটা বিয়াল্লিশ টাকা করে, আর এই বড়টা আছে পঁয়ষট্টি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ টাকা করে। পঁয়ষট্টি।
তারপরে ডিজে গান, ডিজে গান এটা আশি টাকা রেট।
হুম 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 আশি টাকা রেট।
জি, এই যে একটা গাড়ি দেখেন খুব ভালো, অনেক সুন্দর চলে মালটা, এটা হচ্ছে একশো টাকা রেট।
হুম হুম একশো টাকা।
জি, এই যে একটা জোলাপাতি আছে, এটাও খুব ভালো চাহিদা, পঁচাত্তর টাকা রেট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আসলে বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, যদি বড় করতে যাই তাহলে শেষ করতে পারবো না, আসলে এত আইটেম ধারণা দেওয়া যাবে না মনে হয়।
শেষ হবে না বললামই তো আমি, এতগুলা কালেকশন বলার বাইরে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে যে বেলুনগুলো আছে এগুলো কত বিক্রি করে?
হ্যাঁ, এইগুলো বেলুনগুলো হচ্ছে তিনশো টাকা ডর্জন, মাত্র অনলি তিনশো টাকা ডর্জন।
আচ্ছা, বারো পিসের দাম আর কি।
জি, তারপর হচ্ছে যে একটা পানি গেম বলা হয়, দেখেন এগুলো খেলা যায়, বাচ্চারা খুব পছন্দ করে খেলে, মাত্র ষাট টাকা।
আচ্ছা হুম আচ্ছা, ষাট টাকায়।
জি, তারপরে স্পিনার আছে, এই যে স্পিনার, ঠিক আছে, এই যে স্পিনার দেখেন কি সুন্দরভাবে খেলা যায় এগুলা, ঠিক আছে?
স্পিনার। হুম হুম আচ্ছা, হুম, ছোট বড় সব সাইজ হবে।
সব সাইজ আছে, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, ছোট বড় এগুলো কত করে বিক্রি করেন?
ছোটটা হচ্ছে পঞ্চান্ন টাকা, বড়টা পঁয়ষট্টি টাকা। জি ওকে।
পঁয়ষট্টি টাকা, ব্যাস ঠিক আছে। পানির মধ্যে কি দিছে ভাই এগুলো?
পানির ভিতরে মাটি ভাই, আগে আমরা মাটি দিয়ে খেলা করতাম, কেদা দিয়ে।
তাই নাকি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বাচ্চারা এখন ওই দিন চলে গেছে, ওই ওই দিন আসবে না আর। এখনকার বাচ্চারা খেলবে এটা দিয়ে, এটাই হচ্ছে মাটি।
তাই মাটি।
জি, এই যে বের করবে, আবার মাটি দিয়ে খেলা করে আবার সুন্দর করে রেখে দেবে।
আচ্ছা, বাহ বাহ বাহ, মানে এখন আর এঁটেল মাটি নাই আর কি,
না না, এখন যুগ চেঞ্জ হয়েছে, বা ডিজিটাল মাটি হয়ে গেছে।
ডিজিটাল মাটি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যারা আসলে দরকার ইনশাল্লাহ ফোন দিবে, আপনার সাথে যোগাযোগ করবে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভাই কেমন সাপোর্ট দেয়, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
mainul ভাইকে যে কোনো তথ্য দিবেন, কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
ওকে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।